হ্যালো ফ্রেন্ডস, ফেসবুকে যে প্রবলেমটি হয়েছে, এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা প্রত্যেক জনের হচ্ছে। কারো 1 ঘন্টা হচ্ছে, কারো 2 ঘন্টা হচ্ছে, কারো 72 ঘন্টা হচ্ছে, আরও বেশি হচ্ছে। তো এই প্রবলেমটা খুব মানুষই সলভ করতে পারছে না, কিন্তু এই প্রবলেমটা আমার হয়েছিল, আমি যেহেতু সলভ করে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা যদি কেউ সলভ করতে চাও তাহলে আমার এই ভিডিওটা না টেনে ফুল দেখো, আমি কিভাবে কীরকমভাবে সেটিং করেছি, কিভাবে রিপোর্ট করেছি, যেখানে যেখানে ফেসবুকে সেটিং আরে গিয়েছি, তোমরা ফুল ভিডিওটা না টেনে দেখো, তাহলে তোমাদের ওই প্রবলেমটা চলে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমি এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা সেইভাবে রিপোর্টটা তৈরি করো, দিয়ে ফেসবুককে পাঠিয়ে দাও, দেখো তোমাদের এই প্রবলেমটা চলে যাবে, ঠিক আছে। তো তোমরা দেখো আমার
বন্ধুরা, যেহেতু আমি আমার ডিসপ্লেতে চলে এসেছি, তো এবার তোমাদেরকে আমি আমার ফেসবুকে নিয়ে যাব। তো সবথেকে প্রথম ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে যে ওই যে কোণে, সব থেকে কোণে একবারে যে থ্রি ডট পরে একটা জিনিস আছে, ওটা টিপবে। তো কোণে ওটা টেপার পরে একটু ওয়েট করতে হবে, যেহেতু নেটওয়ার্কের প্রবলেম। তো একটু নিচে দিয়ে আসতে হবে। তো নিচে দিয়ে আসার পরে তোমার এখানে লেখা আছে হেল্প is support, ঠিক আছে। তো ওটা টিপার পরে এখানে আর লেখা থাকবে রিপোর্ট is problem, ঠিক আছে, রিপোর্ট is problem. তো ওটা টিপবে, টিপার পরে আর একটু নিচে দিয়ে আসবে, যে সব থেকে নিচে লেখা আছে content to report is problem, ওটা টিপবে, ঠিক আছে। তো ওটা টেপার পরে তো তোমার আরেকটা নতুন মানে নিয়ে আসবে। তো যেহেতু ওটা টেপার পরে একটু দেরি হবে, কেন যেহেতু আমার নেটওয়ার্কে একটু সমস্যা আছে, সরি। তো আসার পরে তোমার লেখা আছে যে 1 নম্বরে যে একটা এটা লেখা আছে, তো ওটা টেপার পরে, এবার আপনার প্রোফাইলে প্রবলেম না পেজে প্রবলেম সেটা এবার দেখতে হবে। প্রোফাইলে হয় তাহলে প্রোফাইলে অপশনটা চুজ করবে, আর যদি পেজে হয় তাহলে পেজে চুজ করবে। তো যেহেতু আমার প্রোফাইলে প্রবলেমটা হয়েছিল তাই আমি প্রোফাইল সিলেক্ট করেছি, ঠিক আছে। তো সিলেক্টের পরে এখানে যে একটা স্ক্রিনশট এসছে, তো স্ক্রিনশটটা কি করবেন, ওই যে এখানে যে কাটা চিহ্ন একটা আছে ওটা টিপে দেবেন, তো এটা সরে চলে যাবে। তো প্রথমে যে আমি যেখানে ডিসপ্লে সামনে একটা স্ক্রিনশট দিয়েছিলাম, তো ওটা আপনি স্ক্রিনশট করে রাখবেন। রাখার পরে এটা এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এখানে নিয়ে আসার পরে যে উপরে যে মানে ওতে যে রিপোর্টটা করতে হবে, তো অলরেডি রিপোর্টটা আমি কপি করে রেখেছি, তো এখানে পেস্ট করে দিচ্ছি। তো এটা তোমরা দেখে তোমরা মানে তোমাদের কতক্ষণের দিয়েছে তো সেই হিসেবে তোমরা লিখে লিখে দিতে পারো, ঠিক আছে। তো যেহেতু আমি আমার এখানে আমি কপি করে রেখেছিলাম, তো আমি যেরকম ভাবে লিখেছি তোমরা সেম এরকম করেই লিখবে। এরপর যাদের 1 ঘন্টা হয়েছে বা যাদের 24 ঘন্টা বা যাদের 72 ঘন্টা, সে সেখানে এখানে লিখে দিবে, ঠিক আছে। তো লেখার পরে এখানে যে সেন্ড রিপোর্ট দেখতে পাচ্ছ, এখানে সেন্ড রিপোর্ট লেখা আছে, তো এখানে তোমরা সেন্ড করে দেবে, ঠিক আছে? তো এখানে করার পরে তো তোমাদের এবার ফেসবুক থেকে মানে ওরা জানিয়ে দিবে, তো 24 ঘন্টা হোক বা 48 ঘন্টা হোক, 72 ঘন্টার মধ্যে হলেও তোমাদেরকে সেটা ওরা রিপোর্ট হয়ে জানিয়ে দিবে, ঠিক আছে? তো তোমরা এইরকম করে তোমরা ফেসবুককে রিপোর্ট করতে পারো। তো এই রিপোর্টটা করার পরে তোমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা আমি স্পেশালি শুধু আমার ফেসবুক বন্ধুদের জন্য বানিয়েছি, ঠিক আছে? তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো করে কমেন্ট করে জানাবে।